শনিবার উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের রানীগঞ্জ অঞ্চলের রানীগঞ্জ আন-নুর আবাসিক মিশনের অষ্টমতম বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিন মিশনের পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম বাৎসরিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। এদিন মিশনের ছাত্রছাত্রীরা কবিতা আবৃত্তি, নাটক, কুইজ প্রতিযোগিতা, দেশভক্তি গানে বিভিন্ন নৃত্য, গজল গান পরিবেশন করা হয়। মিশনের ছাত্রছাত্রীদের পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী ট্রফি এবং সার্টিফিকেট দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। এদিন রানীগঞ্জ আন-নুর আবাসিক মিশনের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুরের জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম, রানীগঞ্জ অঞ্চলের প্রধান শেখ শাহনওয়াজ, করণদিঘি পঞ্চায়েত সমিতির সদস্য মুক্তার আলম, দোমোহনা রাহাতপুর হাই মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ জাকারিয়া, রাহাতপুর হাই মাদ্রাসার পরিচালনা কমিটির দুজন সদস্য মানারুল হক, মোহাম্মদ সেলিমউদ্দিন, রানীগঞ্জ পঞ্চায়েতের সদস্য শঙ্কর পাঠক, সমাজসেবী কৈলাস সাহা সহ ছাত্রছাত্রীদের অভিভাবকরা। এই বিষয়ে অনুষ্ঠান শেষে মিশনের সম্পাদক নূর আলম কি বলেছেন শুনব।
আপনার নাম?
আমার নাম নূর আলম, আমি রানীগঞ্জ আন-নুর আবাসিক মিশনের সম্পাদক।
কি প্রোগ্রাম হলো আজকে?
আজকের প্রোগ্রাম হচ্ছে, আপনারা সকলেই জানেন যে করণদিঘি ব্লকের অন্তর্গত রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীনে আন-নুর আবাসিক মিশন নামে একটি মিশন দীর্ঘ 12 বছর থেকে চলছে। এখানে প্রত্যেক বছরই আমরা ছাত্রছাত্রীদের মেধা বিকাশের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথে রেজাল্ট আমরা এরকম জাঁকজমকভাবে উদযাপন করি। মধ্য 2-3টে বছর করোনার জন্য আমরা করতে পারিনি, তাই এবার 2023 সালে আমরা অভিভাবক, কিছু এলাকার সমাজসেবী মানুষ, ছাত্রছাত্রীদেরকে নিয়ে বাৎসরিক কালচারাল প্রোগ্রাম, তার সাথে সাথে রেজাল্টের ব্যবস্থা দিয়ে করেছি এবং তার সাথে সাথে কিছু গজল, কিছু কুইজ, এরকম এটসেট্রা অনেক প্রোগ্রাম আছে আমাদের, যেটা সারাদিন ব্যাপী। আজকে 10টা 50 মিনিটে আমাদের জেলা পরিষদ সদস্যের হাত দিয়ে উদযাপিত হয়েছিল এবং সারাদিন প্রোগ্রাম চলতে থাকবে।
গার্জেনদের এবং ছাত্রছাত্রীদের কি বার্তা দেবেন?
গার্জেনদের এবং ছাত্রছাত্রীদের বার্তা এটাই দিব যে দীর্ঘ 10-12 বছর ধরে আমরা এই প্রতিষ্ঠান চালাচ্ছি এখানে, তার ফলে বিভিন্ন ছাত্রছাত্রীরা আমাদের এখান থেকে ভালো একটা রেজাল্ট করে বড় বড় নামি দামি প্রতিষ্ঠানে আমাদের এখান থেকে গেছেন এবং কিছু মাধ্যমিক ব্যাচও আমাদের এখান থেকে বেরিয়েছেন, যেটা 90%, 96% নাম্বারও পেয়েছেন। তো গার্জেনদের প্রতি বিশেষ করে বার্তা এটাই দেবো যে আগামী দিনে পরিবেশ, পরিস্থিতি এবং এইসব কালচারাল প্রোগ্রাম যেসব প্রতিষ্ঠানগুলো করে, যেমন আমরা করছি, তাহলে তারা বিচার বিবেচনা করে যেন আগামী দিনে আমাদের প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদেরকে আবার ভর্তি করান এবং যারা আছেন তাদের, যারা আছে যেসব বাচ্চারা, তাদেরকে আরও পড়াশোনা করার জন্য উৎসাহ দেয়। তার সাথে সাথে শিক্ষকরা যাতে বাচ্চাদেরকে আরও ভালো কিছু দিতে পারে তার জন্য একটু অনুপ্রাণিত করা, একটু সহযোগিতা করা আমাদের ম্যানেজিং কমিটি যারা আছেন তাদেরকে, এটুকুই বার্তা আমি দিব গার্জেনদের পক্ষে, গার্জেনকে আর কি।
এই প্রসঙ্গে জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম আর কি কি জানিয়েছেন শুনুন।
কোথায় এসছেন, কি প্রোগ্রাম ছিল আজকে?
আজকে এখানে আমাদের রানীগঞ্জে আন-নুর আবাসিক মিশনে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে এসেছিলাম। এটা গত 2012 সাল থেকে এখানকার ডাইরেক্টর জনাব আব্দুল বারি সাহেবের নেতৃত্বে এই শিক্ষা প্রতিষ্ঠানটা চলছে এবং এই এলাকার বিশেষ করে যারা একটু সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ, তারা এই শিক্ষা প্রতিষ্ঠানে তাদের ছেলে মেয়েদের যে লেখাপড়া, পঠন পাঠনটা খুব ভালো, যার জন্য এই মাদ্রাসা কর্তৃপক্ষকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে এই পিছিয়ে পড়া সমাজের ছেলে মেয়েদের যে একটা আলো দেখাচ্ছে, খুব কম পয়সার মাধ্যমে মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা এখানে লেখাপড়া করছে। এই স্কুল কর্তৃপক্ষকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমি আগামী দিন এই স্কুলের, এই আন-নুর আবাসিক মিশনের সাফল্যমণ্ডিত কামনা করি এবং এখানে যেন ভালোভাবে আরও পঠন পাঠন হোক, এটা আমি চাই।
আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে এবং তার পাশাপাশি একজন গার্জেন হিসাবে কি বলবেন?
আমি জনপ্রতিনিধি হিসেবে বলবো যে এইটা হচ্ছে আমাদের খুব পিছিয়ে পড়া এলাকা এবং এই এলাকার ছেলেমেয়ে এখানে যেহেতু লেখাপড়া করছে, আমি চাই এই স্কুলের সাফল্যমণ্ডিত এবং আগামী দিন যেন স্কুলটা ভালো আকার নেয়, এলাকার মানুষকে যেন ভালো পরিষেবা দিতে পারে, এইটুকুই চাইব।
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।